একেই বলে একদিকে দোস্তি তো অন্যদিকে কুস্তি। দুই দেশের প্রধানমন্ত্রী যখন দিল্লিতে মিত্রতা উদযাপনে ব্যস্ত, তখন ক্রিকেট বিশ্বকাপের মহারণের সম্মুখ সমরে ভারত বাংলাদেশ। শনিবার দিল্লিতে দুই দেশের প্রধানমন্ত্রী হাসিনা এবং মোদী দ্বিপাক্ষিক বৈঠক সারলেন। মোদীকে বাংলাদেশে আসারও আমন্ত্রণ জানিয়ে দিলেন হাসিনা। অন্যদিকে আজই পরস্পরের বিরুদ্ধে মাঠে নামল দুই দেশ। মহারণে কে জেতে সেটাই এখন দেখার। সেই বিষয় মাথায় রেখে প্রধানমন্ত্রী মোদী বিশ্বকাপের ম্যাচের জন্য ভারত ও বাংলাদেশ উভয় ক্রিকেট দলকেই আগাম শুভেচ্ছা জানিয়েছিলেন। তিস্তা চুক্তি নিয়েও সদর্থক বার্তা দিয়েছেন মোদী। তারপরই ভাই নরেন্দ্র মোদীকে দাওয়াত দিলেন হাসিনা।
আমি নরেন্দ্র মোদীজিকে দাওয়াত দিচ্ছি বাংলাদেশে আসার জন্য। আমি মনে করি তিনি যদি বাংলাদেশ ভিজিট করেন তা আমাদের বন্ধুত্বের পথ আরও সুদৃঢ় হবে।
বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালাতে ভারতকে সবুজ সংকেত হাসিনার। আর এদিকে তিস্তা নিয়ে বাংলাদেশের চুক্তিতে আলোচনায় রাজি ভারতও। মোদী তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর হাসিনাই প্রথম রাষ্ট্রপ্রধান যিনি সরকারি সফরে ভারতে এলেন। শনিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক হল শেখ হাসিনা। বেশ কয়েকটি চুক্তি স্বাক্ষর হয়েছে দুই পক্ষে। প্রধানমন্ত্রী হাসিনাও ভারতে প্রধানমন্ত্রী মোদীকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানালেন। সেই সঙ্গে দুই দেশের বন্ধুত্বের বিষয়টি উল্লেখ করেন। কিভাবে বাংলাদেশকে স্বাধীনতা দিতে সাহায্য করে ভারত, সেই কথা স্মরণে আনেন তিনি। শনিবার মোদী হাসিনা বৈঠকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যৌথ প্রেস বিবৃতিতে ঘোষণা করেছেন যে ভারতে চিকিৎসা করাতে আসা বাংলাদেশিদের সুবিধার্থে ভারত একটি ই মেডিকেল ভিসা পরিষেবা চালু করবে।
এবং আমাদের চলার পথ আরও সুগম হবে। দুই দেশ একসঙ্গে কাজ করব এবং প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বাংলাদেশ ভিজিট করলে আমাদের দুই দেশের সম্পর্ক আরও সুদৃঢ় ভিত্তির উপর এগিয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের যেভাবে সহযোগিতা করেছিল এবং সেই থেকে আমাদের মধ্যে যে বন্ধুত্ব সৃষ্টি হয়েছে তা অটুট রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম।